এনজিপি–মালদা টাউন এক্সপ্রেস ট্রেনের তিনটি নতুন স্টপেজ সংযোজন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়ের উদ্যোগে উত্তর দিনাজপুরবাসীর জন্য রেল যোগাযোগে এলো বড় সুখবর। জেলার যাত্রী সুবিধা বাড়াতে আরও তিনটি ট্রেনের নতুন স্টপেজ সংযোজন করা হয়েছে। এনজেপি–মালদা টাউন এক্সপ্রেস প্রতিদিন চলাচল করবে এবং এই ট্রেনের নতুন স্টপেজ হিসেবে যুক্ত রয়েছে পাঞ্জিপাড়া স্টেশন, যা প্রবাসী যাত্রীদের জন্য বিশেষভাবে স্বস্তিদায়ক বলে মনে করা হচ্ছে। এছাড়াও শিলিগুড়ি জংশন–বালুরঘাট ইন্টারসিটি এক্সপ্রেসও প্রতিদিন চলবে এবং নতুন করে কানকি স্টেশনে থামবে। তৃতীয় ট্রেন কুলিক এক্সপ্রেস প্রতিদিন চলাচল করবে, যার নতুন স্টপেজ নির্ধারিত হয়েছে বাঙালবাড়ি স্টেশন। শনিবার পাঞ্জিপাড়া রেল স্টেশন থেকে সবুজ পতাকা দেখিয়ে এই নতুন পরিষেবার শুভ সূচনা করেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোয়ালপোখরে বিজেপি মাইনরিটি সেলের সম্পাদক গোলাম সারোয়ার সহ অন্যান্যরা।
আমাদের একটাই লক্ষ্য, বিশেষ করে রায়গঞ্জ লোকসভা যেটা পিছিয়ে ছিল, বিশেষ করে আমাদের রেল যোগাযোগ তার একটা গুরুত্বপূর্ণ আমাদের যেটা দরকার প্রতিটা ক্ষেত্রে মানুষের দৈনন্দিন প্রয়োজনে। সেখানে আমাদের সাতটা বিধানসভা, পাঞ্জিপাড়া বিধানসভা আমাদের গোয়ালপোখর বিধানসভায় পড়ে। এখানে মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল ইন্টারসিটি এক্সপ্রেস, সেটার যেমন স্টপেজ হলো, আরও দাবি আছে দূরপাল্লার ট্রেনের। কিন্তু আমাদের এখানে একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে হাই লেভেল প্ল্যাটফর্ম নেই। ডিআরএম সাহেব অলরেডি প্ল্যান এস্টিমেট করে হাই লেভেল প্ল্যাটফর্মের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছে। হাই লেভেল প্ল্যাটফর্ম হয়ে গেলে এখান থেকেও মানুষ কলকাতা বা দূরপাল্লায় যাবে, এটা আমাদের লক্ষ্য। কারণ আমরা চাই আমাদের ইন্ডিয়ান রেলওয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের সাধারণ মানুষ তার সুবিধা পাক। বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থী, সাধারণ মানুষ, যুব সমাজ এবং যারা ভিন্ন জায়গায় কাজে যায় বা বাইরে চিকিৎসার জন্য যায়, ব্যবসায়ীরা যায়, সবাই যেন এই সুবিধা পায়, সেই জন্য আমার এই চেষ্টা থাকবে। তার সাথে সাথে আজকে যে স্টপেজ হলো, এই স্টপেজের জন্য আমি অবশ্যই আমার সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমার এরিয়ায় আপনারা দেখেছেন যে সূর্যকমল একটা ছোট্ট স্টেশন ছিল, সেখানে অনেক বড় কাজ হচ্ছে। কালকি স্টেশনে প্ল্যাটফর্ম ছিল না, সেখানেও দুটো প্ল্যাটফর্ম হচ্ছে। আমি চাইবো খুব তাড়াতাড়ি আগামীতে যেন আমার পাঞ্জিপাড়া স্টেশনেও হাই লেভেল প্ল্যাটফর্ম হয়, এখান থেকেও মানুষ দূরপাল্লার ট্রেনে চড়তে পারে, এটা আমার একশো শতাংশ চেষ্টা থাকবে।